গতকালকে তো থানায় আইছি আমি। গতকালকে আপনার থানায় আইছি, মেডিকেলে গেছি।
আলহামদুলিল্লাহ,
না না না,
যে বৃদ্ধ মহিলাকে আমরা শনিবার থেকে খুঁজতেছি ওনার সন্ধান পাওয়া গিয়েছে তারাপুর মসজিদের সামনে। ওনার ছেলে।
আচ্ছা উঠান, আগে উঠান।
এখানে সাভার মডেল থানা পুলিশ আছে এবং এলাকাবাসী আছে। আমরা শনিবার থেকে বিভিন্ন প্রচার মাধ্যমের মাধ্যমে আমরা খুঁজতেছি, পরবর্তীতে বিভিন্ন তথ্য পেয়েছি। আজকে তথ্য পেয়েছি যে গতকালকে বাজার রোডে দেখেছে আমার বন্ধু রনি, সে আমাকে তথ্য দিয়েছে। তারপরে বাজার রোড থেকে আজকে ঘোষপাড়া ঢুকেছে। ঘোষপাড়া থেকে এলাকাবাসী
আমার জিডি ইভেন ছবি আমি সব দিয়ে গেছি। আমি গতকালকে থানায় আসছি, আজকেও থানায় আসছি।
সাভার থানায় দিছিলেন? সাভার থানায় দিছেন?
হ্যাঁ। না, আমি কোনো কমপ্লেন নাই, যেমন থানা ওনারে বলছে যে থানায় কোনো কমপ্লেন নাই। আমি আজকে উত্তরা পর্যন্ত গেছি ভাই, ধামরাই থানায় গেছি,
আচ্ছা আচ্ছা, না আমরা শোনেন, এই আমার বাসার সামনের এদিক দিয়ে যাইতেছে, আমি তখন
ভাই আপনাদের কাছে লাখ, আপনাদের পায়ে আমার সালাম ভাই।
না ঠিক আছে,
ভাই আমার 11টা কাকা, আমার 11টা ছেলে ভাই,
আমাদের ভালো লাগাটা কি জানেন, যে ওনার সন্তানের কাছে
আমি বলি পাইছেন তো,
পাইছি ভাই, ভাই আল্লাহর কাছে এটাই ভাই, আল্লাহর কাছে এটাই খুশি, আর কিচ্ছু না।
আপনি খুশি না
আমরা এটাই চাইতেছিলাম যে উনি যেন পাই।
আমরা উনি যে ভদ্র ঘরের ফ্যামিলি, শিক্ষিত,
আমি তো ভাই জানি না, ওনার তো চিনি না, জানি না।
সবাই আল্লাহর কাছে হাজার লাখ লাখ ওনার পরিবারের লোক
হ্যাঁ সেটাই সেটাই।
আর আমরা থানার লোক খবর পেলে তো আগেই জানি।
আগে তো জানাই দিত।
আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ, খুব ভালো একটা জিনিস।
ভাই সুমন, সুমন আমরা জায়গা, সুমন আমরা জায়গা। বসাই তুলে দিতেছি তোরে।
ভাই সুন্দর করে বহাইতেন।
টান দে, টান দে। এই যে, এই যে, এই যে আসেন।
বড় ভাই আপনি একটু ঠিকানা মিকানা সবকিছু
হ্যাঁ, ওই যে স্যার দিবে, উঠাই নিক, উঠাই নিক একটু, তারপর দিচ্ছে। আচ্ছা তুমি একটু এদিকে আসো, তুমি একটু। হ্যাঁ আচ্ছা, ভাইয়ের নাম কি?
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে প্রিজন হাসান, আমি হচ্ছে নীলাবাসা পার্কে জব করি।
আচ্ছা, ওনাকে বৃদ্ধ মহিলাকে কিভাবে পাওয়া গেল?
আমি এই যে এখান থেকে যাচ্ছিলাম, তো যাওয়ার টাইমে দেখলাম যে উনি খুব মানে কি বলে কষ্ট করে হাঁটতেছেন, তাই আমি ভাবলাম রাস্তাটা পার করে দেই।
আচ্ছা,
তো পার করে দেওয়ার পর ওনাকে জিজ্ঞাসা করলাম যে খালা আপনি কোথায় যাবেন? তো তিনি খুব ভিন্ন শূন্য ছিলেন, খুব আতঙ্কে ছিলেন। তো ঠান্ডা মাথায় জিজ্ঞাসা করলাম, তো উনি ঠিকঠাক ঠিকানা বলতে পারেন নাই। এর মধ্যে আমার আরেক বড় ভাই আসে, তারে দাঁড়া করাই, সবাই দাঁড়া করাই, জিজ্ঞাসা করি সেই 9টার থেকে এখন প্রায় 12টা বাজে।
আমি
তো এখান থেকে আমরা এখানে আনি, 999-এ ফোন দেওয়া হয়। তারপর হচ্ছে গিয়ে আপনার এই যে পুলিশদের সাথে ডিউটি অফিসারের কথা বলে, তারা আসে। তো আসে। এখন জানা গেল যে উনি 3 দিন যাবত নিখোঁজ।
যাক আলহামদুলিল্লাহ।
শুনছিলাম যে তার ছেলে নাকি তাকে এখানে রাইখা দিয়ে গেছে, মেয়ে, তিনি ঠিকঠাক ঠিকানা বলতে পারে নাই। তো কোনো কোনো মাধ্যমে এখন আলহামদুলিল্লাহ উনি ঠিকঠাক ভাবে আছে।
আলহামদুলিল্লাহ, আমরা শনিবার থেকে এই বৃদ্ধ মহিলা নিখোঁজ হওয়ার পর থেকে আমরা বিভিন্ন প্রচার মাধ্যমে আমরা এটা তথ্য দিয়েছি, আমি বিভিন্নভাবে এটা ইয়ে করেছি, ভাইরাল হয়েছে। পরবর্তীতে তথ্য পেলাম সন্ধ্যার পরে যে বাজার রোডে দেখেছে, তারপর বাজার রোড থেকে ঘোষপাড়া, ঘোষপাড়া থেকে কয়েকজনের স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করানোর জন্য নিয়ে এসেছিল, কিন্তু সেখানে তো অভিভাবক ছাড়া ভর্তি করায় না। সকালে ওখানে রেখে গিয়েছিল, সকাল থেকে তারপরে ঘুরে ঘুরে এই মানে এনাম মেডিকেলের পূর্ব পাশে যে পশ্চিম পাশে মাঠ, তারাপুর মসজিদের এখানে চলে আসছে।
পাশে এই যে তারাপুর মসজিদের সামনে একদম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ওই দোকানের ওইখানে বসা।
কাকা, কাকা একটু
পরে এগুলো কাকাকে ভর্তি করে দিয়ে লই।
আচ্ছা কাকা, আপনার মা তো শনিবার নিখোঁজ হয়েছিল, এই মুহূর্তে যে পেয়েছেন কি অনুভূতিটা, কিংবা অবশ্যই তো ভালো লাগতেছে?
হ্যাঁ। ভালো লাগতাছে মানে কি, ভালো লাগার তো শেষ নাই।
শুক্রিয়া আল্লাহর কাছে, আল্লাহর কাছে শুক্রিয়া শুধু।
কারণ এই 4 দিন বইরা মানে কোন থানা, ধামরাই থানা, আশুলিয়া থানা, সাভার থানা, উত্তরা থানা, আবার ব্যানার পোস্টার মাইকিং মনে করেন আমরা 11টা বাই 11টা বাই আমরা করতেছি।
ওনার নাম যেন কি যেন ছিল?
রহিমা।
রহিমা খাতুন। রহিমা খাতুন, 80 বছরের, আনুমানিক 80 বছর বয়স এই রহিমা খাতুন, বৃদ্ধা মহিলা। তিনি নিখোঁজ হয়েছিলেন গত শনিবার থেকে। সারা বাংলাদেশের হাজারো মানুষ এই ফেসবুকের পোস্ট শেয়ার করেছেন, লক্ষ মানুষ দেখেছেন। আজকে আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ওনার সন্ধান পেয়েছি। সবাই দোয়া করবেন এবং সবাই সবার পিতামাতাকে দেখে শুনে রাখবেন।
সহযোগিতা আমার একটা ছেলে আছে এলাকার, আমাদের কথা বাদ, এই যে ব্যক্তি মূলত ওনার সহযোগিতায় কিন্তু
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ উজ্জ্বল মিয়া।
উজ্জ্বল। আচ্ছা, কিভাবে পেয়েছে ওনাকে?
এই এখানে দোকানের এখানে বসা ছিল, দোকানের এখান থেকে পরে কিছু মুরব্বীরা বলছে, তারপর আমার ছোট বোন, তারপর আরো একজন মহিলা ধইরা নিয়ে আসতেছিল। ওইখান থেকে মানে কি লোক আমরা থানা পুলিশ সবকিছু করে তারপর ওই লোক আমরা মানে কি তার গার্ডিয়ানের কাছে।
যাক আলহামদুলিল্লাহ ভাই, শুক্রিয়া আল্লাহর কাছে। মানবতার জয় এভাবেই হবে। আমরা সবাই মানবতার দৃষ্টিকোণ থেকে বিবেকের তাড়নায় সবাই সবার হয়ে কাজ করবো ইনশাল্লাহ।
এখানে
হ্যাঁ।
জি, আমার বাসায়।